15 দিনের মাথায় আবারও কাঠগড়ায় চিনি কিং মিলন পালের ট্রান্সপোর্ট। বিলোনিয়া এখন প্রচার বাণিজ্যের মূল মাধ্যম ট্রান্সপোর্টগুলি। অভিযোগ, প্রতিদিন আগরতলা থেকে ট্রান্সপোর্টগুলির মাধ্যমে কোটি কোটি টাকা সামগ্রী পাচারের উদ্দেশ্য নিয়ে আসা হচ্ছে বিলোনিয়াতে। কোনো অদৃশ্য শক্তির ক্ষমতা আগরতলা থেকে প্রতিদিনই নামে বেনামে জিএসটি ফাঁকি দিয়ে কোটি টাকা মূল্যের সামগ্রী ট্রান্সপোর্টের মাধ্যমে আসছে বিলোনিয়াতে। অর্থের জোর নাকি অদৃশ্য শক্তির কারণে বিলোনিয়াতে ট্রান্সপোর্টের গাড়ি থেকে প্রচারের উদ্দেশ্যে নিয়ে আসা কোটি টাকা মূল্যের উদ্ধার করা হয় সামগ্রী আগরতলা নিয়ে যাওয়ার চেষ্টা করেন কাস্টমস আধিকারিক। উদ্ধারকৃত সামগ্রীগুলি বৈধ নাকি অবৈধ তা খতিয়ে না দেখে আগরতলা কাস্টমস আধিকারিক জোর জবরদস্তি করে বিলোনিয়া থেকে নিয়ে যাওয়ার চেষ্টার ঘটনায় বিএসএফ সহ সংবাদ মাধ্যমের প্রতিনিধিদের বিভিন্ন প্রশ্নের সম্মুখীন হতে হয়েছে। আগরতলা কাস্টমসের এক আধিকারিক সমীর দাশগুপ্ত প্রশ্নের সঠিক উত্তর দিতে পারেনি। অবশেষে অদৃশ্য শক্তির জোরে কাস্টমস আধিকারিক গাড়ি ভর্তি উদ্ধারকৃত সামগ্রী এক প্রকার জোর করে আগরতলা উদ্দেশ্যে নিয়ে যাওয়ার সময় বিলোনিয়া মহকুমা প্রশাসন রাস্তায় গাড়ি দাঁড় করিয়ে কালীনগর থেকে গাড়িটিকে আবার ফিরিয়ে নিয়ে আসে বিলোনিয়া কাস্টমস অফিসের সামনে। কোনো কিছু খতিয়ে না দেখে, সিজার লিস্ট না করে বিলোনিয়া থেকে উদ্ধার করা কোটি টাকা সামগ্রী অবশেষে গাড়ি থেকে আনলোড করে 45 নং বিএসএফ দিয়ে সিজার লিস্ট করিয়ে নেয়। সংবাদ মাধ্যমের কর্মীদের সহযোগিতায় মহকুমা প্রশাসন এক প্রকার দেখিয়ে দিল প্রশাসন চাইলে কি না করতে পারে। বিলোনিয়া অতিরিক্ত মহকুমা শাসক আশিস বিশ্বাস, ডিসি সঞ্জয় শীল, অরিজিৎ পালের নেতৃত্বে জনসমক্ষে উন্মোচন হয় প্রচারের উদ্দেশ্যে নিয়ে আসা গাড়ির ভিতরে থেকে কোটি টাকার মূল্যের প্রচার সামগ্রী, বিশেষত অর্ধ কোটি মূল্যের বিদেশি সিগারেট। উদ্ধার হওয়া গাড়ি থেকে কাপড়ের বস্তা, চা পাতা বস্তা ও 55 লক্ষ টাকা মূল্যের বিদেশি সিগারেট উদ্ধার করা হয়। আগরতলা কাস্টমস ও বিলোনিয়া কাস্টমস আধিকারিকরা উদ্ধার হওয়া সামগ্রীগুলোকে কেন আড়াল করতে চাইল, এ নিয়ে উঠেছে প্রশ্ন। অনেকের অভিযোগ, মোটা অর্থের বিনিময়ে মাঝপথে গাড়ি হাওয়া করে দেওয়ার জাল বুনেছিলেন বলে খবর। কিন্তু দুর্ভাগ্যবশত মহকুমা প্রশাসন এবং সংবাদ কর্মীদের জন্য তা করতে পারেননি। জানা যায়, বিলোনিয়া কাস্টমস গাড়ি ভর্তি কাপড়, চা পাতা ও বিদেশি সিগারেট উদ্ধার করে গত মঙ্গলবার দুপুরে বিলোনিয়া 1 নং টিলা থেকে। উদ্ধারকৃত সামগ্রী সিজার লিস্ট ছাড়া বিলোনিয়া থেকে আগরতলা নিয়ে যাওয়ার চেষ্টার ঘটনায় এক প্রকার বিলোনিয়াবাসীর মনে প্রশ্ন উকিঝুঁকি দিচ্ছে। অবশেষে দীর্ঘ তালবাহানার পর মঙ্গলবার গভীর রাতে উদ্ধার হওয়া সামগ্রী সিজার লিস্ট করে বিএসএফ। সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে অতিরিক্ত মহকুমা শাসক জানান, উদ্ধার হওয়া সামগ্রীগুলি বাংলাদেশে প্রচারের উদ্দেশ্যে আনা হয়েছিল। এছাড়া তিনি আরও জানান, উদ্ধার হওয়া সামগ্রীগুলো বিলোনিয়া চিনি কিং মিলন পালের। অভিযোগ, বর্তমানে তিনি প্রচার বাণিজ্যের বাদশা। প্রশাসন অতি সত্বর বিলোনিয়াতে আসা ট্রান্সপোর্টগুলির উপর কড়া নজরদারি রাখার দরকার বলে মনে করছেন সাধারণ জনগণ। তাহলেই বিলোনিয়াতে প্রচার বাণিজ্যের যে করিডোর তৈরি হয়েছে তা বন্ধ করা যাবে।
বিলোনিয়া মহকুমা প্রশাসন, বিএসএফ এবং কাস্টমসের যৌথ অভিযান আমরা একটা চালাই। চালিয়ে আমরা একটা ট্রাক গাড়ি, সন্দেহভাজন একটা ট্রাক গাড়ি আমরা উদ্ধার করি 1 নম্বর টিলা বাজার থেকে বিলোনিয়ার, এবং সেটাকে বিএসএফ প্রশাসন এবং কাস্টমসের যৌথ অভিযানে, যৌথ প্রচেষ্টায় আমরা ট্রাক গাড়ি থেকে সমস্ত মালপত্র নামাই। এখন আমাদের নামানোর কাজ চলছে। এখানে প্রাথমিকভাবে আমরা দেখতে পাচ্ছি যে বৈদেশিক কোনো একটা কোম্পানির সিগারেট পাওয়া গেছে, যার মূল্য প্রায় 50 লাখ টাকার মতো হবে, এবং প্রচুর কাপড় পাওয়া গেছে, যেগুলির কোনো বিল গাড়ির ড্রাইভার আমাদেরকে দেখাতে পারেনি, সিগারেটের কোনো বিল দেখাতে পারেনি। সিগারেটের বিল দেখানো সম্ভব না, কারণ সেটা বৈদেশিক কোম্পানির ছিল এবং আমরা অনুমান করছি সেটা বাংলাদেশে পাচার হওয়ার জন্যই গাড়িটা এসেছে। নাম হলো মিলন পাল, যিনি বিলোনিয়ার একজন ব্যবসায়ী।
স্যার, প্রথমত এই গাড়িটাকে ডিটেন করার পর ওটা চেক আপ হয়নি, ওটা আগরতলার দিকে নিয়ে যাচ্ছিল। সেক্ষেত্রে আপনারা এসে এটাকে আবার নিয়ে এসে চেক করে সব কিছু বের করলেন, কি বলবেন?
কাস্টমসের ডিসিশন ছিল যে আগরতলা যাব, সেটা আমি শুনেছি। তো আমরা এসে বললাম যে না, চেকিংটা এখানেই হবে, যেখানে এখানে বিলোনিয়াতে যেহেতু ধরা পড়েছে, ডিটেন হয়েছে, তো আমরা রিকোয়েস্ট করি এখানে চেক করার জন্য। সেই অনুযায়ী বিএসএফ এবং কাস্টমস এখানেই চেক করছে, বিলোনিয়াতেই চেক করছে।
কম্পিউটার শিখতে চান অতি অল্প খরচে? তাহলে আজই চলে আসুন মধুপুর পশ্চিম বাজার global hi tech computer সেন্টারে, যেখানে সম্পূর্ণ নতুন আপডেট ভার্সনে এবং অভিজ্ঞ শিক্ষক শিক্ষিকা দ্বারা ছাত্রছাত্রীদের অতি যত্ন সহকারে প্রশিক্ষণ দেওয়া হয়ে থাকে। সম্পূর্ণ কেন্দ্র সরকারের নিয়ন্ত্রণাধীন একটি সংস্থা এবং কম্পিউটার শেখানোর পর উন্নত মানের সার্টিফিকেট ছাত্রছাত্রীদের হাতে তুলে দেওয়া হয়। তাই আর দেরি না করে আজই চলে আসুন মধুপুর পশ্চিম বাজার News Tripura 24 অফিসের পাশে global hi tech computer সেন্টারে। Bureau report, News Tripura 24.